আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, তোমাদের দু হাজার ছাব্বিশ সালে ছুটির যে তালিকাটা রয়েছে এটা নিয়ে মূলত আজকে আলোচনা করব। তো বেশি কথা বলবো না, তোমরা প্রথমেই দেখতে পারবে যে ছুটির উপলক্ষে অর্থাৎ কোন উপলক্ষে তোমাদের ছুটি রয়েছে এইটা কিন্তু এখানে লেখা আছে, ঠিক আছে। এরপরে তারিখ ও দিন, মানে কোন তারিখে কত তারিখে এবং কোন দিনে তোমরা ছুটি পেয়ে যাচ্ছ সেটা কিন্তু এখানে লেখা আছে। এরপরে বঙ্গাব্দের তারিখ মানে বাংলার তারিখ, আমরা বাঙালি হলেও কিন্তু বাংলা নিয়ে আমরা অতটা টেনশন করি না বা বাংলা কিন্তু আমরা পড়তে চাই না, ঠিক আছে। এরপরে দেখো হচ্ছে দিনের সংখ্যা, মানে কতদিন তোমরা পেয়ে যাবে, মন্তব্য এটা দরকার নেই। তো আমরা প্রথমেই দেখতে পারতেছি যে শবে মিরাজ, আমাদের প্রথমেই যে ছুটিটা রয়েছে সেটা হচ্ছে শবে মিরাজের ছুটি। তো সতেরোই জানুয়ারি শনিবার। আহা, দেখো তোমাদের কিন্তু আমরা একটু নিচে তোমাদেরকে একদমই দেখিয়ে দিই, ঠিক আছে। এখানে তোমরা দেখতে পারতেছো যে শুক্রবার ও শনিবার দুই দিন ছুটি থাকবে সপ্তাহে, মানে সপ্তাহে শুক্রবার ও শনিবার দুই দিন কিন্তু ছুটি থাকতেছে। তো সেই ক্ষেত্রে কিন্তু তোমরা এটা কিন্তু সরকারি ছুটি তোমরা শুক্রবারের মধ্যেই পেয়ে যাচ্ছ, ঠিক আছে। তো শবে মিরাজের ছুটি কিন্তু শনিবারে তোমরা পেয়ে যাচ্ছ। এটা হচ্ছে দেখো জিরো দিন কিন্তু দেওয়া আছে, এত শব্দ হলে কেমনে কেমনে ভিডিও বানানো যায়, আচ্ছা ঠিক আছে। এরপরে দেখতে পারতেছো শ্রী শ্রী সরস্বতী পূজা, সরস্বতী পূজার ক্ষেত্রে তেইশে জানুয়ারি শুক্রবার। এখানেও তোমরা দেখতে পারতেছো তোমাদের কিন্তু ভাগ্যটা খারাপ, শুক্রবার এবং শনিবারের মধ্যে কিন্তু ছুটিটা পড়ে গেছে, ঠিক আছে। তো আমাদের সময় কিন্তু আমরা সবচেয়ে বেশি খুশি হতাম সেটা হচ্ছে রবিবার বা সোমবারের দিকে ছুটি থাকলে, কেননা দেখা যাচ্ছে শুক্রবারে ছুটি খাইতাম, এরপরে একদিন ক্লাস করে আবার কিন্তু পরবর্তীতে ছুটি পাইতাম, এই ক্ষেত্রে কিন্তু আমরা খুশি হইতাম। তো তোমরা কোন দিন ছুটি থাকলে সবচেয়ে বেশি খুশি হও সেটা কিন্তু কমেন্ট বক্সে জানিয়ে যাবে, ঠিক আছে। তো এরপরে দেখতে পারতেছো যে মাঘী পূর্ণিমার ক্ষেত্রে তোমরা একই ফেব্রুয়ারি রবিবার দু হাজার ছাব্বিশ ছুটি পেয়ে যাচ্ছ হচ্ছে একদিন। শবে বরাতের ছুটি পেয়ে যাচ্ছ হচ্ছে চারই ফেব্রুয়ারি বুধবার, তোমরা কিন্তু বুধবারের ছুটি পেয়ে যাচ্ছ শবে বরাতের, সেই ক্ষেত্রে একদিন ছুটি পেয়ে যাচ্ছ। পাঁচ নম্বরে আমরা দেখতে পারতেছি শ্রী শ্রী শিবরাত্রি ব্রত, এই ক্ষেত্রে পনেরোই ফেব্রুয়ারি আমরা ছুটি পেয়ে যাচ্ছি, মানে তোমরা ছুটি পেয়ে যাচ্ছ একদিনের ছুটি। এই ক্ষেত্রে শহীদ দিবস ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে একুশে ফেব্রুয়ারি, এটাও দেখো শনিবারের মধ্যেই পড়ে গেছে, ঠিক আছে। শনিবার কিন্তু তোমরা পেয়ে গেলে এখানে মাত্র তিন দিন, এক দুই তিন চার পাঁচ ছয় দিনের ছুটি কিন্তু তোমরা তিন দিন ছুটি পেয়ে যাচ্ছ, আর বাকিগুলো কিন্তু শুক্রবার এবং শনিবারের মধ্যেই পড়ে গেছে, ঠিক আছে। এরপরে আমরা দেখতে পারতেছি যে পবিত্র সাত নম্বরে পবিত্র রমজান, রমজানের ছুটি মাত্র ছাব্বিশ দিন, এটা তো ভাবা যায় না ছাব্বিশ দিন কেন দিবে, ঠিক আছে। রমজানের মধ্যেও আরও রয়েছে দেখো দোলযাত্রা, শবে কদর, জমাতুল বিদা, এরপরে জমাতুল বিদা, ঈদুল ফিতর এবং গ্রীষ্মকালীন ছুটিও কিন্তু তোমরা রমজানের মধ্যেই পেয়ে যাচ্ছ মাত্র ছাব্বিশ দিন, ঠিক আছে। এরপরে দেখো স্বাধীনতা ও জাতীয় দিবস ছাব্বিশে মার্চ আমরা পেয়ে যাচ্ছি একদিন, এটা কিন্তু বৃহস্পতিবার, বাহ বৃহস্পতিবার তোমরা ছুটি খাবে।
ছুটি। আবার অনেকে বলতে পারে এটা তো আমাদের ছুটির মধ্যে পড়ে না, তো ছুটির মধ্যে অনেকে দেখা যাচ্ছে তারা কিন্তু বাড়িতেই বসে থাকে, ঠিক আছে। দেখা যাচ্ছে বৃহস্পতিবার ছুটি খাবে, শুক্রবার এবং শনিবার তিন দিন কিন্তু তোমরা ছুটি পেয়ে যাচ্ছ, ঠিক আছে। এরপরে দেখতে পারতেছো যে পূর্ণ শুক্রবার তিনই এপ্রিল শুক্রবার, বাহ, শুক্রবার পূর্ণ শুক্রবার পূর্ণ শনিবার কিন্তু শুক্রবার এবং শনিবারের মধ্যে পেয়ে যাচ্ছে, তোমরা কিন্তু শূন্য দিন ছুটি পেয়ে যাচ্ছ। এরপরে দেখতে পারতেছো যে ইস্টার সানডে বড়দিনে তোমরা ছুটি পেয়ে যাচ্ছ পাঁচই এপ্রিল রবিবার, এটা কিন্তু খুব মজার। আর রবিবারে তোমরা ছুটি পেয়ে যাচ্ছ, দেখতে পারতেছো একদিন, হ্যাঁ। এরপরে তোমরা দেখতে পারবে যে বৈশাখী ও পার্বত্য, এই যে এখানে দেখো বৈশাখী কিন্তু পার্বত্য চট্টগ্রামের যে ক্ষুদ্র নিগোষ্ঠী আছে না, তাদের কিন্তু সবচেয়ে বড় উৎসব হচ্ছে বৈশাখী উৎসব। তো তারা কিন্তু অনেক মজা করে। তো তারা কয়দিন একমাত্র শুধুমাত্র একদিনে ছুটি পেয়ে যাচ্ছে, তাদের মজাটা আর কত মজা করবে। এরপর দেখতে পারতেছি ওদের পরে হচ্ছে বাংলা নববর্ষ, মানে হিন্দুদের। দেখতে পারতেছো বাংলা নববর্ষ পয়লা বৈশাখের ছুটি তোমরা পেয়ে যাচ্ছ একদিন, সেটা হচ্ছে মঙ্গলবারের ছুটি, ঠিক আছে। এরপরে চোদ্দ চোদ্দতম যদি আমরা চলে আসি তাহলে মে দিবস ও বুদ্ধি পূর্ণিমার বৈশাখী পূর্ণিমা যেটাকে বলা হয়, বৈশাখী পূর্ণিমার তোমরা ছুটি পেয়ে যাচ্ছ একই মে শুক্রবার, তোমরা কিন্তু শুক্রবারের ছুটিটা পেয়ে যাচ্ছ। এবং শুক্রবারের ছুটি তোমাদের পাইলেও কোনো লাভ নাই, সেটা হচ্ছে জিরো দিন। পবিত্র ঈদুল আজহার ছুটি তোমরা পেয়ে যাচ্ছ চব্বিশে মে রবিবার দু হাজার ছাব্বিশ হতে চারই জুন বৃহস্পতিবার দু হাজার ছাব্বিশ পর্যন্ত, সেটা হচ্ছে দশ দিন তোমরা ঈদুল আজহার ছুটি পেয়ে যাচ্ছ, দশ দিনের ছুটি। পবিত্র আশুরা, পবিত্র আশুরা ছাব্বিশ সরি ছাব্বিশে জুন, হ্যাঁ ছাব্বিশে জুন শুক্রবার, এটাও দেখো তোমরা কিন্তু শুক্রবারে পেয়ে যাচ্ছ। কেন শুক্রবারে এত এত ছুটি তো শুক্রবারে দিলে হবে না, দিলে বলতে পড়লে তো হবে না। ওকে, এরপরে দেখো জুলাই গণ, এই দেখো জুলাইয়ের গণ অভ্যুত্থান কিন্তু এখানে এই যে পাঁচই আগস্ট মনে আছে না, পাঁচই আগস্ট, হ্যাঁ যাদের মনে নেই তারা হয়তো বাংলাদেশে ছিল না, ঠিক আছে। তো যারা বাংলাদেশে ছিল তারা হয়তো জানে পাঁচই আগস্ট কি, মানে জুলাইয়ের গণ অভ্যুত্থান দিবস, এটা কিন্তু দিবসটা তৈরি করে ফেললো, সেটা হচ্ছে এক তারিখে, এক তারিখ, এক তারিখে সরি এক তারিখ বলতেছি, একদিন ছুটি, সেটা হচ্ছে পাঁচই আগস্ট বুধবার, বুধবারে কিন্তু তোমরা ছুটি পেয়ে যাচ্ছ, ঠিক আছে। এরপর আমরা একুশ নম্বরে দেখতে পারতেছি ফাতেহাই ইয়াজদাহমের ছুটি পেয়ে যাচ্ছ চব্বিশে সেপ্টেম্বর বৃহস্পতিবার এবং একদিন, এবং আর বললে আমরা বাংলা দেখবো না, একদিনে তোমরা ছুটি পেয়ে যাচ্ছ। বাইশ নম্বরে দেখতে পারতেছি শ্রী শ্রী দুর্গা পূজা হিন্দুদের জন্য, শ্রী শ্রী দুর্গা পূজার ছুটি, বাপরে বাপ দশ দিনের তোমরা ছুটি পেয়ে যাচ্ছ, ঠিক আছে। তো শ্রী শ্রী, এরপরে এটাও হিন্দুদের, হ্যাঁ। সেই ক্ষেত্রে তেইশ নম্বর আমরা দেখতে পারতেছি শ্রী শ্রী শ্যামা পূজা, এই ক্ষেত্রে আটই নভেম্বর রবিবার, রবিবারে তোমরা ছুটি পেয়ে যাচ্ছ, মানে তো সকালে ছুটি পেয়ে যাচ্ছ, একদিনের ছুটি। চব্বিশ নম্বর যদি আমরা দেখি বিজয় দিবস উপলক্ষে ষোলোই ডিসেম্বরে আমরা ছুটি পেয়ে যাচ্ছি, একদিনের ছুটি, রবিবারে পড়েছে, ঠিক আছে, সরি বুধবারে পড়েছে।
আমাদের চোখের পাওয়ার বোধহয় নষ্ট হয়ে গেছে এই কম্পিউটারের দিকে তাকাই থাকতে থাকতে, ঠিক আছে। ওকে, এরপরে শীতকালীন, এখন দেখো শীতকাল কিন্তু চলতেছে, আবার কিন্তু এই যে শীতকালের ছুটি কিন্তু চলে আসছে। শীতকালের ছুটি দেখো সতেরোই ডিসেম্বর, ডিসেম্বর মাসে সতেরোই ডিসেম্বর থেকে শুরু করে হয়তো তোমরা সতেরোই ডিসেম্বর যেহেতু দেওয়া আছে, আমার মনে হয় এইটা সতেরোই ডিসেম্বরের আগে তোমাদের পরীক্ষা হবে। আর তোমরা জানো যে বার্ষিক পরীক্ষার আগে কিন্তু এমনিতেই ছুটি থাকে, ঠিক আছে। তো তারা কিন্তু এখানে লস খেয়ে গেল, মানে তোমরা কিন্তু লস খেয়ে গেলে। সতেরোই ডিসেম্বর থেকে শুরু করে একত্রিশে ডিসেম্বর পর্যন্ত তোমরা ছুটি পেয়ে যাচ্ছ এগারো দিনের ছুটি, যেটা কার্যকর আমাদের মতে, মানে আমার মতে এটা তোমাদের কোনো ছুটিই না, কারণ হচ্ছে আমরা জানি পরীক্ষার পরে এমনিতেই ছুটি থাকে। তারপর দেখো শিক্ষা পড়তে, এখানে দেখো প্রধান, তোমরা প্রত্যেকে জানো যে প্রধান শিক্ষকের হাতে কিন্তু তিন দিনের ছুটি থাকে। তারা চাইলেই যে কোনো সময় তারা প্রধান শিক্ষক ইচ্ছা করলেই যে কোনো তিন দিন তারা বছরে ছুটি দিতে পারবে, ঠিক আছে। তাহলে মোট সাপ্তাহিক ছুটি ব্যতীত, অর্থাৎ তোমাদের শুক্রবার এবং শনিবার এই দুই দিনের ছুটি ব্যতীত, মানে বাদ দিয়ে তোমরা মোট ছুটি পেয়ে যাচ্ছ বাহাত্তর দিনের কিন্তু ছুটি পেয়ে যাচ্ছ, ঠিক আছে। এরপর এখানে কি বলছে, সপ্তাহে শুক্রবার ও শনিবার দুই দিন ছুটি থাকবে, এটা আমি আগেই বলে দিয়েছি। একাদশ শ্রেণীতে ভর্তির কার্যক্রম, একাদশ শ্রেণীতে ওটাও কিন্তু দিয়ে দিয়েছে পনেরোই জুন, পনেরোই জুন হচ্ছে একাদশ শ্রেণীতে ভর্তি। তোমরা এখন যারা মূলত ক্লাস টেনে, টেনে না সরি, এবারে যারা হচ্ছে হ্যাঁ ক্লাস টেনে আসো, তারা যখন না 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 যারা মূলত হচ্ছে এবারে এসএসসি দিবে, ঠিক আছে, এসএসসি দিবে তাদের জন্য পনেরোই জুন, ঠিক আছে। এরপরে দেখো একাদশ শ্রেণীর ক্লাস শুরু হবে একই জুলাই, একই জুলাই দু হাজার ছাব্বিশ। তাহলে তোমরা বুঝতেই পারতেছো তোমাদের যেহেতু জুন পনেরোই জুন, তার মানে হচ্ছে এপ্রিলে তোমাদের পরীক্ষাটা কিন্তু হবে, এটা মাথায় রেখো, ঠিক আছে। এটা কিন্তু খুব ভালোভাবে মাথায় রেখো, তোমাদের এপ্রিলে পরীক্ষা হচ্ছে দ্বাদশ শ্রেণীতে, এগুলো আমাদের আর দরকার নেই। তাহলে তোমরা দেখতে পারলে তোমাদের কোন মাসে কত তারিখে কোন দিনে তোমরা ছুটি পেয়ে যাচ্ছ। তো আশা করি তোমরা ক্লিয়ারলি বুঝতে পারছো। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবে এবং চ্যানেলটাতে যদি তোমরা নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে, কেননা শুধুমাত্র যে তোমাদের আপডেট এটা কিন্তু না, তোমাদের যাবতীয় হেল্প কিন্তু করা হয়। বিশেষ করে মূলত আমি অনেকদিন যাবৎ ভিডিও দিচ্ছি না, এটার কারণ আছে, সমস্যা নাই, আবার অ্যাক্টিভ হয়ে যাব। তো অবশ্যই তোমাদের যদি যে কোনো ম্যাথ বা কোনো সাবজেক্টে যদি কোনো সমস্যা হয়ে থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবে, সেটা সলভ আমরা দিয়ে দিব, ঠিক আছে। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণে ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।